ভারতের মুম্বাই শহরের নিকটবর্তী লোনাভালায় হঠাৎ করে পানি বেড়ে যাওয়া একটি জলপ্রপাতে প্রচণ্ড স্রোতের ধাক্কায় একই পরিবারের সাতজন ভেসে গেছেন। পরে তিনজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। ভেসে যাওয়াদের মধ্যে দুইজন কোনো রকমে সাঁতরে তীরে ফিরতে পেরেছেন, আরও দুইজন নিখোঁজ রয়েছেন। বহু মানুষের চোখের সামনেই ঘটনাটি ঘটেছে। পুরো ঘটনার ভিডিও সামাজিক ও গণমাধ্যমে এসেছে। আতঙ্কে জমে যাওয়ার মতো এক ভিডিওতে পরিবারটির শেষ মুহূর্তগুলো উঠে এসেছে। দেখা গেছে, উদ্দাম বেগে চলতে থাকা পানির ধারার মাঝে একটি পাথরের উপর দাঁড়িয়ে আছেন তারা। পরস্পরকে জড়াজড়ি করে ধরে একটু একটু করে এগিয়ে ফেরার চেষ্টা করছেন। এক মিনিটেরও কম সময়ের মধ্যেই ধেয়ে আসা পানির প্রবল ধারা তাদের ভাসিয়ে নিয়ে যায়। নিচের দিকে ভেসে যেতে যেতে তারা চিৎকার করে তাদের বাঁচানোর অনুরোধ জানাতে থাকেন। মুম্বাই থেকে ৮০ কিলোমিটার দক্ষিণ পূর্বে পাহাড়ি শহর লোনাভালায় আরও শত শত পর্যটকদের মতো ওই সাত সদস্যের পরিবারটিও ছুটি কাটাতে গিয়েছিল। রোববার দুপুর ১:৩০টার দিকে তারা স্থানীয় ভুসিবাঁধের হ্রদের নিকটবর্তী জলপ্রপাতে পিকনিক করতে গিয়েছিল। এদিন সকাল থেকেই ওই অঞ্চলে ভারী বৃষ্টি হওয়ায় বাঁধের পানি উপচে পড়ছিল। এই পানি যোগ হওয়ায় জলপ্রপাতের পানির প্রবাহ আরও বেড়ে গিয়েছিল। সেখানে থাকা অন্য পর্যটকরা তীরে ভিড় করে তাদের সাহায্যের চেষ্টা করছিলেন, কিন্তু ছুটে চলা পানির প্রচণ্ডতার কারণে কেউ ঝাঁপিয়ে পড়তে পারছিলেন না। পরে স্থানীয়রা ও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দড়ি ও ট্রেকিং গিয়ার নিয়ে জীবিতদের খোঁজ শুরু করেন। পুলিশের ভাষ্য অনুযায়ী, ওই পর্যটকরা জলপ্রপাতের পানির সঙ্গে ভেসে গিয়ে নিচের জলাশয়ে গিয়ে পড়েন।